বর্ষার সিজনে কিন্তু খাকরোল রান্না, খাকরোল পাতা ভর্তা খেতে ভীষণ মজা লাগে। অনেকেই আছে গলা চুলকা এই ভয়ে কিন্তু খায় না। তো আমরা যেভাবে রান্না করি এভাবে রান্না করলে বা ভর্তা বানালে একদমই গলা চুলকাবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমরা যেভাবে খাকরোল রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে রান্না করলে কিন্তু একদমই গলা চুলকাবে না, হাত চুলকাবে না। অনেকেই আছে খেতে পছন্দ করে কিন্তু এই যে চুলকানোর জন্য খায় না। তো আমরা এভাবেই রান্না করি। তো এখানে আমি খাটকোলগুলো নিয়ে এসেছি। আমরা কিন্তু এগুলোকে খাকরোল বলে থাকি, অনেকে ঘাটকোলও বলে থাকে। এই ডাঁটগুলো কিন্তু আমি কুটে নিয়েছি হাত দিয়েই, বটি লাগে নাই কিন্তু, আঁশগুলো ছেড়ে গেছে। তারপরে কিন্তু এগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি। আর খাকরোল রান্না করবো আমি কাঁঠালের বিচি আর কাচকি শুটকি মাছ। এখানে কাচকি শুটকি মাছটা আমি ধুয়ে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর কাঁঠালের বিচি ছেলে তারপর উপরে লাল অংশটা ফেলে তারপরে কিন্তু এই যে চিকন চিকন করে কেটে নিয়েছি।
রান্নার আগে সর্বপ্রথমে আমি কিন্তু খাকরোলগুলো সেদ্ধ করে নিব, কারণ এগুলো যেহেতু কচু জাতীয়, কচু বলতে পারেন, এতে গলা চুলকাতেই পারে, বলা যায় না। তো এর জন্য আমি আগে অল্প একটু পানি দিয়ে এই যে খাকরোলগুলো সেদ্ধ করে নিতে আসি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যেহেতু এটা শক্ত এর জন্য। তো এই যে ঢাকনাটা নামিয়ে নিলাম। আর এই যে খাকরোলগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এখন কিন্তু এগুলো ঝাঁপিতে আমি ঝাঁকিয়ে নিয়ে নিয়েছি যাতে পানি না থাকে। ঝাঁপিতে ঢাললে কিন্তু এমনিতেই পানি ঝরে যায়। তারপরে চুলায় কড়াই বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি। তবে রসুন বাটাটা একটু বেশি দিয়েছি, কচু জাতীয় যে কোনো তরকারিতে রসুন বাটা বেশি দিলে খেতে ভীষণ ভালো লাগে। পরিমাণ মতো নুন দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে তারপর অল্প একটু পানি দিয়েছি। পানি দেওয়ার পরে তারপরে কিন্তু পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে দিয়ে দিলাম কিন্তু শুটকি মাছগুলো। দেওয়ার পরে আবার ভালো করে কষিয়ে নিতে আসি অল্প অল্প পানি দিয়ে, যাতে করে কোনো প্রকারে কাঁচা মশলার গন্ধটা না আসে। ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম কিন্তু কাঁঠালের বিচিগুলো। কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি আর কি সেদ্ধ করে নেইনি, কাঁচাই কিন্তু এই যে কষিয়ে নিতে হচ্ছে সব মশলার সাথে অল্প অল্প পানি দিয়ে। তারপর ভালো করে এই যে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বেশি পরিমাণে পানি দিইনি কিন্তু অল্প পানি দিয়েছি। বলক আসার অবধি আর কি অপেক্ষা করতেছি। তারপরে বলক আসার পরে এই যে খাকরোলগুলো দিয়ে দিয়েছি। খাকরোলগুলো তো আমি আগেই ভাপ দিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে করে আর কি সব কিছু একসাথে ভালো করে মিশে আর কি সেদ্ধ হয়ে যায়, কাঁঠালের বিচি থেকে শুরু করে। তারপরে পানিটা যখন টেনে এসেছে তারপর দিয়ে দিলাম বিলাতি ধনিয়া পাতা। আর পানিটা কিন্তু একদম আমি শুকিয়ে নিতেছি। তো এই যে দেখেন মশলা দিলে আমার কিন্তু খাকরোল রান্না হয়ে গেছে। আর এটা খেতে ভীষণ মজা হবে, দেখতেই কিন্তু দেখা যায় কতটা lovonio হয়েছে। তারপরে আমি কিন্তু কড়াই থেকে বাটিতে এই যে সার্ভ করতেছি, নামিয়ে নিতেছি। কতটা সুন্দর, কতটা lovonio হয়েছে দেখেন মশলা দিলে। আপনারা কিন্তু এভাবে করে খাকরোল রান্না করে খেয়ে দেখবেন, এতে কিন্তু কোনো প্রকারই গলা চুলকাবে না। তারপরে আমি এই যে সাদা ভাতের সাথে এক টুকরো লেবু আর খাকরোল নিয়ে নিতেছি। এটা খেতে যে কতটা মজা হয়েছে আমি কি আর বলবো। আমি যখন এডিট করতেছিলাম, ভয়েস দিতেছিলাম, তখন আবার আমার খেতে ইচ্ছে করতেছিল গরম গরম ভাত, সাথে লেবু আর এই যে খাকরোল রান্না, এটা যে কতটা মজা যে খেয়েছে তারাই বলতে পারবে। তো আপনারা না খেয়ে থাকলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এতে করে একদমই গলা চুলকাবে না। যে কোনো শুটকি দিয়ে রান্না করেন না কেন অনেক মজা লাগবে। কাঁঠালের বিচি তো যদি সবসময় না থাকে তাহলে কিন্তু আলু দিয়েও রান্না করতে পারেন, তবে ঝোল রাখবেন না, একদম মাখা মাখা করে উঠাবেন, তাতে করে একদমই গলা চুলকাবে না। তো আমরা প্রায় সময় যেহেতু খেয়ে থাকি এর জন্য বলতেছি। তো আমার খাকরোল রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।